رحلت عن الحياة وقد فجاني ملائكة الإله بلا استئذان،
সে হচ্ছে আদর্শ মানুষ। যেই ব্যক্তি তার সৃষ্টিকর্তাকে যা জেনে, যেই সত্তা রব্বুল আলামিন তাকে তুচ্ছ পানি থেকে, যেটা গায়ে হাতে লেগে গেলে কাপড়ে লেগে গেলে কত অরুচিকর, সেখান থেকে সৃষ্টি করেছেন।
وروحي فارقت جسدي بليل وحب
আর তারপরে কিছু শিক্ষায় শিক্ষিত হয়ে, কিছু দুনিয়ার ধন দৌলত পেয়ে, কিছু দুনিয়ার দাপট পেয়ে অমানুষ হয়ে গেলে। মানুষের সাথে মানুষের আচরণ, এ তো মানুষের কথা হইল, রবকে চিনলে না। তোমাকে যে অস্তিত্ব দিলেন যেই সত্তা, তার ওপর বিশ্বাসী না, তার সম্পর্কে তোমার কোনো চিন্তা নেই। 60 বছর, 7 বছর, 70 বছর ধরে এতদিন বাঁচালে কিন্তু জীবনেও তোমার সময় হলো না যে আমি আসলাম কোত্থেকে আর যাচ্ছি কোন দিকে, আর যাওয়ার পরে সাক্ষাৎ কার সাথে দাঁড়াতে হবে, কার সামনে, আর সেখানে আমার হবে এটা কি, আর শেষ পরিণামটাই বা কি হবে। আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন। মিনহা খালাকনাকুম, আল্লাহর কাছ থেকে আমরা এসেছি মাটির মাধ্যমে, মাটি থেকে আল্লাহ পয়দা করেছে। অফিহা নুঈদুকুম, আবার ওখানে ফিরিয়ে দেবো, মাটিতে মিশিয়ে দেবো। অমিনহা নুখরিজুকুম, আবার ওখান থেকে বের করে, এই নয় যে মিশে গেলে নিশ্চিহ্ন হয়ে গেলে ব্যাস মরে গেলে আরাম পেয়ে গেলে, না। অমিনহা নুখরিজুকুম, সেখান থেকে তোমাদেরকে বের করব। তারাতান উখরা, পুনরায়। আর তারপরে হাজির হবে আল্লাহর সামনে, সরাসরি কথা বলতে হবে, ভালো মানুষকেও আর অসৎ মানুষকেও। আদর্শ মানবকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আর যারা আদর্শ মানব হইতে পারে তাদেরকেও দাঁড়াইতে হবে। মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু ওয়া লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান। তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নেই, এমন কোন ব্যক্তি, আম্বিয়া রাসূল থেকে শুরু করে মুসলিম অমুসলিম সকলে, ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু, তার মালিক তার সাথে কথা বলবেন কিয়ামতের মাঠে, বিচার দিবসে, হাসরে। ওয়ালাইসা বাইনাহু বাইনাহু তুরজুমান, আল্লাহর মাঝে আর ওই ব্যক্তির মাঝে আমার মাঝে কোনো দোভাষী থাকবে না। দুনিয়াতে ভাষা না বোঝা দোভাষী লাগে। আল্লাহ রাব্বুল আর পৃথিবীতে এত ভাষাভাষী, সুবহানাল্লাহ, এক দেশের লোকের ভাষা বুঝি না। আপনারা অনেকে একটা ছোট্ট দেশ, তারপরেও অনেকে সিলেটের ভাষা বুঝেন না, অনেকে চিটাগাংয়ের কক্সবাজারের ভাষা বুঝেন না, আর ভারতের কথা তো বলতে হবে না। হ্যাঁ, দক্ষিণ ভারতের একটি শব্দ আমরা বুঝি না, হ্যাঁ, এমনকি পূর্ব ভারতেরও ভাষা বুঝি না, পশ্চিম ভারতেরও ভাষা বুঝি না। তাহলে যে এলাকায় থাকে ওই এলাকার ভাষা বুঝি। রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষ আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকলের সাথে সরাসরি কথা বলবেন বিনা দোভাষীতে, এবং সেখানে শেষ পরিণাম জান্নাত না হয় জাহান্নাম। ডান দিকে দেখবে লা ইরা ইলান নার। ভালো মানুষ যদি হয় তাহলে তো জান্নাতের আশাবাদী হবে, না হলে ডানে বামে অসৎ মানুষ যে আদর্শ মানুষ হতে পারবে না, সে জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই দেখবে না। আল্লাহু আকবার। সুতরাং আদর্শ মানুষ হওয়ার জন্য যে কথাটি বললাম, যেই ব্যক্তি মালিককে চেনে, মালিকের হক আগে আদায় করে, তারপরে মালিক যাদের সাথে ভালো আচরণ করতে বলেছে তাদের সাথে ভালো আচরণ করে। আর মালিক শুধু মুসলিমদের সাথে ভালো আচরণ করতে বলেছেন, শুধু মানুষের সাথে ভালো আচরণ করতে বলেছেন, হ্যাঁ, মানুষ প্রতিটি সৃষ্টির সাথে, একটা গাছপালার সাথে, একটা পোকামাকড়ের সাথে, একটা প্রাণীর সাথে ভালো আচরণ করতে বলেছেন। সহিহ মুসলিমের হাদিস, ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই। আল্লাহু আকবার। আল্লাহ ইহসান, সদাচরণ প্রত্যেক বস্তুর ক্ষেত্রে আল্লাহ লিখে দিয়েছেন, মানে বিধিবদ্ধ ফরজ করে দিয়েছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম দিয়ে রোজা ফরজ করেছেন সিয়াম, আর এখানে কাতাবাল ইহসান, আল্লাহ ইহসান ফরজ করেছেন প্রতিটি বস্তুর ক্ষেত্রে। আরে একটা গাছ, এই জন্য কখনো গাছ কাটা গোনা, হ্যাঁ ছায়া দিচ্ছিল, ভালো কাজে আসছিল, আর গাছটা কেটে নষ্ট করে দিলেন। আর কখনো গাছ কাটা হচ্ছে নাকি, গাছ রোপণ করা নেকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত হয়ে গেছে, পশ্চিম দিকে সূর্য উঠে গেছে, কিন্তু এখনো তোমার দম আছে, এখনো তোমার আত্মা আছে, তুমি একটা গাছ যদি রোপণ করতে পার করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে। এ হচ্ছে দ্বীন ইসলাম। অথচ জানছেন যে আর লাভ নেই, এই তো কিছু মুহূর্ত, তারপর শেষ। সুবহানাল্লাহ, এই হচ্ছে দ্বীন ইসলাম, দ্বীন ইসলামের সৌন্দর্য। আদর্শ মানুষ এইভাবে তৈরি হতে হবে। রব্বুল আলামিন যেন আমাদের আদর্শ মানুষ হিসাবে কবুল করেন। আদর্শ মানুষ গঠনে জ্ঞান অর্জনের ভূমিকা। তো জ্ঞান অর্জন বলতে বললাম যে দ্বীনের জ্ঞান যদি না থাকে, দুনিয়ার জ্ঞানে দুনিয়ার সবচেয়ে বড় যদি পণ্ডিত হয়ে যান, তবুও আদর্শ মানুষ হতে পারবেন না। কারণ আপনি যা কিছু করবেন আপনি কুপ্রবৃত্তির অনুসারে আপনার মনের কামনা বাসনা পূরণ করবেন। কিন্তু একজন মানুষের যখন ইসলামের জ্ঞান আছে, তখন তার একটা লাগাম লাগানো আছে, এক কদম বাড়াতে পারবে না বিনা আদেশ নিষেধে। আল্লাহ এটা জায়েজ করেছেন, এই কদমটা উঠানো, আমি কি সামনে বাড়তে পারবো? তাহলে বাড়বে। না, আল্লাহ নিষেধ করেছেন, থামো, অবশ্যই থামতে হবে, এখানে যাওয়া যাবে না। এখানে দিনের কথা আলোচনা হচ্ছে, সুতরাং যেতে পারবে, কদম বাড়াইতে পারবে। মসজিদে সালাত আদায় করে যেতে হবে, এই ভালো কাজগুলিতে যেতে হবে, মানুষের উপকারের জন্য যেতে হবে। কিন্তু কাউকে খুন করার জন্য, ব্যভিচার করার জন্য, মদপানের জন্য, আর নোংরামির জন্য, আর বিভিন্ন পাপের জন্য এক কদম বাড়ানো যাবে না। ওয়ালা তাকরাবুজ জিনা, কাছে যেও না। সুবহানাল্লাহ। জি, এ হচ্ছে দ্বীন ইসলাম।
তো যেই ব্যক্তির দিনের জ্ঞান থাকবে সে জানে যে কোনখানে আমি কদমটা উঠাইতে পারবো, সামনে বাড়তে পারবো, কোনখানে আমাকে একেবারে থেমে যেতে হবে, পিছপা হইতে হবে। হঠাৎ করে ঢুকেছেন, দেখছেন যে এখানে গান বাজনা চলছে, এখানে মদের আসর চলছে, তাড়াতাড়ি সেখান থেকে পালায়ন করতে হবে। ফালা তাকুদ বাদা যিকরা মাল কওমিজ জালিমিন। এটা দুনিয়ার জ্ঞানে শিখাবে। যেখানে তাস খেলছে সুতরাং বসা যাবে না, এখানে জুয়া খেলছে সেজন্য বসা যাবে না।
يا ليتني يا ليتني يا ليتني قدمت لحياتي.